পাঁচ বছরের গবেষণা শেষে আমি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, যেটা তোমাদেরকে জানাবো, আসো তোমরা বসো। কোরআনুল কারীম নিয়ে গবেষণা করেছি, সিদ্ধান্তে উপনীত হয়েছি। ইহুদি আর খ্রিস্টানরা তাইরে নাইরে গান গাইতে গাইতে একত্রিত হয়ে গেল। ডঃ মরিস বুকাইলি ডেকে ডেকে বললেন, ইহুদি আর খ্রিস্টান তোমরা শোনো, পাঁচ বছরের গবেষণা শেষে আমি ডঃ মরিস বুকাইলি কোরআনুল কারীমের ভুল ধরার জন্য কোরআন শিখলাম, পড়লাম, বুঝলাম। এরপরে দেখলাম কোরআনুল কারীমের মধ্যে তো ভুল দূরের কথা, বরং আমার ভুল কোরআন ধরে ফেলেছে। জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কে কি করবে আমার জানা নাই। কোরআনুল কারীমের তিন নম্বর দাবি হলো, কোরআন শুধু পড়লে হবে না, বুঝে বুঝে পড়তে হবে এবং কোরআন নিয়ে গবেষণা করতে হবে। কথা কার? আল্লাহর। সূরা মুহাম্মদ আয়াত নম্বর চব্বিশ, আল্লাহ পাক বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। ও আল্লাহর বান্দারা, তোমরা কি কোরআন নিয়ে গবেষণা করো না, চিন্তা ভাবনা করো না, নাকি তোমাদের অন্তরে তালা মারা? তার মানে বোঝা যায় কোরআনুল কারীম নিয়ে যারা চিন্তা করে না, গবেষণা করে না, কোরআন নিয়ে ভাবে না, ওদের অন্তরে তালা মারা। জোরে কোন ঠিক কিনা? তালা মারা ঘরে যেমন কিচ্ছু থাকে না, কোরআন নিয়ে গবেষণা করে না, এ ধরনের আলেম ওলামা যদি হয় তার মধ্যেও কিছু থাকার কথা না। জোরে কোন ঠিক কিনা? কোরআন নিয়ে গবেষণা করা লাগবে। কোরআন নিয়ে গবেষণা করলে হিন্দু মুসলমান হবে, বৌদ্ধ খ্রিস্টান যারা, তারা যদি কোরআনুল কারীম নিয়ে গবেষণা করে, এক সময় দেখবেন কোরআনের কাছে মস্তক অবনত করে দিয়ে মুসলমান হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ফরাসি দার্শনিক ডঃ মরিস বুকাইলি, ডক্টরেট মানুষ, উনি কোরআনুল কারীমের ভুল ধরার জন্য কোরআনুল কারীম শিখলেন। ইহুদি আর খ্রিস্টানরা তাকে লাগিয়ে দিল কোরআনুল কারীমের ভুল ধরা লাগবে। সৌদি আরবে গিয়ে আনাকুম জানাকুম না, সুন্দর করে কোরআনুল কারীম শিখলেন ডঃ মরিস বুকাইলি। পড়া শুরু করলেন, পড়তে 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 পাঁচ বছরের গবেষণা, পাঁচ বছরের গবেষণার পর উনি ইহুদি আর খ্রিস্টানদের ডেকে ডেকে বললেন, ও ইহুদি আর খ্রিস্টানরা তোমরা শোনো, পাঁচ বছরের গবেষণা শেষে আমি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছি, যেটা তোমাদেরকে জানাবো, আসো তোমরা বসো। কোরআনুল কারীম নিয়ে গবেষণা করেছি, সিদ্ধান্তে উপনীত হয়েছি। ইহুদি আর খ্রিস্টানরা তাইরে নাইরে গান গাইতে গাইতে একত্রিত হয়ে গেল। ডঃ মরিস বুকাইলি ডেকে ডেকে বললেন, ইহুদি আর খ্রিস্টান তোমরা শোনো, পাঁচ বছরের গবেষণা শেষে আমি ডঃ মরিস বুকাইলি কোরআনুল কারীমের ভুল ধরার জন্য কোরআন শিখলাম, পড়লাম, বুঝলাম। এরপরে দেখলাম কোরআনুল কারীমের মধ্যে তো ভুল দূরের কথা, বরং আমার ভুল কোরআন ধরে ফেলেছে। জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কে কি করবে আমার জানা নাই, কিন্তু আমি ডঃ মরিস বুকাইলি আজকে তোমাদেরকে সামনে নিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে কন সুবহানাল্লাহ। এ কোরআনুল কারীম নিয়ে গবেষণা করা লাগবে। তিন নম্বর কোরআনের দাবি।